এবার একাধিক সূত্রের মারফত জানা গিয়েছে যে 1000 এবং 1200 টাকা থেকে আবারও বাড়ানো হচ্ছে লক্ষ্মী ভান্ডারের ভাতা। তবে বাড়তি এই টাকা লক্ষ্মী ভান্ডারের কবে থেকে ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে, রইল সবচেয়ে বড় লক্ষ্মী ভান্ডারের আপডেট। তাই বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গের লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা এবং ব্যয় সম্পত্তিক তথ্য এলো প্রকাশ্যে। ভাতা বৃদ্ধির গুজব ছড়িয়ে পড়লেও সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। তবে পশ্চিমবঙ্গে চালু আছে বিভিন্ন ভাতা ও প্রকল্প। তবে এই সকল ভাতা ও প্রকল্পের দ্বারা উপকৃত হন সকল সাধারণ মানুষ। যেমন এই রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধা সকলেই উপকৃত হন এবং এই সকল প্রকল্প দ্বারা মেলে আর্থিক সাহায্য। যেখানে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন রকম সমাজসেবামূলক প্রকল্প চালু করেছে। তালিকায় আছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষী ভান্ডার এবং কন্যাশ্রী ও যুবশ্রী থেকে শুরু করে নানা প্রকল্প চালু আছে। তবে এই সকল ভাতার মধ্যে সবচেয়ে খ্যাত লক্ষী ভান্ডার ভাতা। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই ভাতা এবং সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিল জাতির মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন লক্ষী ভান্ডার হিসেবে। তবে এবার শোনা যাচ্ছে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিল জাতির মহিলারা 1800 টাকা করে পাবেন। এক ধাক্কায় 500 থেকে 600 করে বাড়বে এবার ভাতা। তাই এবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করা হয়েছে যে জুলাই অথবা আগস্টে বাড়ানো হতে পারে এই ভাতা। তবে বিভিন্ন মহলে এও দাবি উঠছে যে সরকারের তরফ থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি। অন্যদিকে সদ্য লক্ষী ভান্ডার নিয়ে প্রকাশ্যে এসছে বড় তথ্য।
যে বিধানসভায় এই প্রকল্পের আপডেট দিয়েছে শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। তবে মন্ত্রী জানান, 2024 সালের 31শে অক্টোবর মাস অবধি নথিভুক্ত লক্ষ্মী ভাণ্ডারের 2,15,88,775 জন এই ভাতার দিকে অর্থ ব্যয় হচ্ছে 48,492.72 কোটি টাকা। সঙ্গে তিনি জানান যে রাজ্যে 60 বছরেরও বেশি বয়সী মহিলারা পাচ্ছেন বার্ধক্য ভাতা। তবে আপাতত সরকারের পক্ষ থেকে ভাতা বৃদ্ধি নিয়ে কোনো ঘোষণা হয়নি এবং সম্ভবত সেই কারণেই এবার জুলাই মাস থেকে বাড়ানো হচ্ছে না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তবে সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, তাই সেই নির্বাচনের কথা মাথায় রেখে আগস্টে বাড়ানো হতে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতা। তাই সেই ঘোষণার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে রাজ্যের মহিলাদের। তাই জানিয়ে রাখি, এই ধরনের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।